হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। মনে হাজার দুঃখ থাকলেও যেটা মানুষের শখ, যেটা মানুষের প্যাশন, সেটার সামনে কখনো বলতে নেই খারাপ আছি। দেখো, আমার কানে নেই দুল, গলায় নেই হার, কিছুই নেই। তো কোনো সাজগোজ না করেই বসে পড়েছি কিছু কথা বলতে। সোশ্যাল মিডিয়ায় ইদানিং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জিনিস, খুব সার্কাস দেখতে পাই, সার্কাস দেখতে পাই, অনেকের অনেক কিছু খেলা দেখতে পাই। কিন্তু এমন খেলা দেখেছো কি যেখানে নিজের মা সন্তানের সব কিছু শেষ করে দেয়? রাস্তার ধারে বাড়ি, তার জন্য একটু আওয়াজ হচ্ছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এমন নজির আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়াতে, যেখানে নিজের মা নিজের সন্তানের লাইফ নষ্ট করে, নিজের সন্তানের সংসার ভাঙে, সেরকম নজিরগুলো দেখে খুব কষ্ট হয়। কারণ আমরাও তো মা, বিশেষ করে আমার মেয়ে আছে, তার জন্য আমার খুবই কষ্ট হয় এটা দেখে যে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কিছু কিছু নোংরা মানুষের জন্য তাদের জীবনটা কীভাবে নষ্ট হয়। মানুষের টাকার দরকার সবার, আমারও টাকার দরকার, আপনারও টাকার দরকার, কিন্তু টাকার দরকারের জন্য আমরা কি পারি ছোট ছোট বাচ্চাগুলোকে তাদের জীবন শেষ করে, তাদেরকে স্পয়েল করে, তাদের সংসার ভেঙে টাকা রোজগার করতে? কখনোই পারি না। কিন্তু সমকালীন যুগে এরকম নজির আমরা খুব কম দেখি, যেগুলো আমরা ইউটিউবে দেখতে পাই। কিছু কিছু মানুষ ব্লগিংয়ের নামে নিজের মেয়ের সংসারটাও ভেঙে দেয় এবং বিভিন্ন জায়গায় যাত্রা নাটকের মতন অভিনয় করে। তার ছেলেমেয়েরা বলছে যে ভেঙো না, তোমরা চুপ করো, আমাদের সংসার আমাদের করতে দাও। কিন্তু মা কখনোই শোনে না। মায়ের চাই টাকা, যেভাবে হোক টাকা চাই, টাকা ছাড়া মা কিছু বোঝে না। এই রকম toxic মা আপনারা কি দেখেছেন? যদি না দেখে থাকেন ইউটিউব খুলে দেখবেন, toxic মা toxic বাবা অনেক দেখতে পাবেন। কিছুদিন আগে আমি মোটিভেশনাল কিছু স্পিচ দেখতে দেখতে দেখেছিলাম এরকম একজনের স্পিচ, যে তিনি বাবা মা সম্পর্কে বলছিলেন যে সব মানুষ খারাপ হলেও বাবা মা কিন্তু কখনোই খারাপ হয় না, মানে কুপুত্র যদিও বা হয়, কুমাতা কখনো নয়। তখন তিনি বলেছিলেন toxic ছেলে মেয়ে toxic ছেলে মেয়েদের মতন toxic বাবা মাও কিন্তু কিছু আছে। তো সেই toxic বাবা মা আমি খুব কম দেখেছি, খবরে দেখতাম, বিভিন্ন সমাজ মাধ্যমে তো এতটা দেখিনি, খবরে দেখতাম, নিউজে বিভিন্ন লোকমুখে শুনেছি বিভিন্ন জনের, কিন্তু সত্যি কথা চোখের সামনে প্রমাণস্বরূপ এখন দেখছি এই সমাজ মাধ্যমে। তো সোশ্যাল মিডিয়াতে মানুষ টাকা রোজগারের জন্য কত নিচে নামতে পারে, এই toxic বাবা মাগুলোকে দেখলে আপনারা বুঝবেন। যদি আপনাদের এই সমাজ মাধ্যম নিয়ে ডিবেট করতে বলে এবং বলে যে toxic বাবা মা ভার্সেস toxic ছেলে মেয়ে, দেখবেন toxic ছেলে মেয়ে যারা আছে এখানে, তাদের কাছে এই toxic একজন দুজন বাবা মা অনেক ওপরে চলে গেছে। এই toxic বাবা মাগুলোর জন্য ছেলে মেয়েগুলোর তো প্রথম থেকে পড়াশোনা শিখতে পারেনি, তাদেরকে মানুষ করতে পারেনি, তারা শুধু ছোটোবেলা থেকে ফোন ধরিয়ে দিয়েছে। এবং আমি এরকম toxic বাবা মা অনেক দেখতে পাই, তারা হয়তো পড়াশোনা শেখাচ্ছে কিন্তু ছোটোবেলা থেকে বাচ্চাদের ফোনটাও ধরিয়ে দিচ্ছে। আমি তাদেরকে অনুরোধ করব যে ছেলে মেয়েদের হাতে ফোন ধরাচ্ছেন ভালো, প্রতি পদে পদে ছেলে মেয়েদেরকে অভিনয় করে করে রিলস বানিয়ে বানিয়ে শিখিয়ে ওইটাকেই প্রফেশন করে দেবেন না। ওইটাকে প্রফেশন করার কোনো মানে হয় না। ভবিষ্যতে ও সে যদি বাচ্চাটা বড় হয়ে মনে করে যে হ্যাঁ এটাকে আমি প্রফেশন করব, ঠিক আছে, বাট শিক্ষার মতো প্রফেশন, মানে শিক্ষা অর্জন করে যে প্রফেশন তার থেকে ভালো কিছু হয় না। মানে অর্জ অর্জিত সম্পদ হিসেবে শিক্ষাটাকে কিন্তু অর্জন করতে হবে। দেন মোবাইল খুলে তুমি নাচো, গাও, যা খুশি করো, নিজের ট্যালেন্ট দেখাও, সেটা আদার। এই যে toxic বাবা মাগুলো এখানে, তারা ছোটোবেলা থেকে নাচন কোদন করার জন্য ছেলে মেয়েগুলোকে পড়াশোনা শেখায়নি, হাতে তুলে দিয়েছে মোবাইল। তারপরে মেয়ে বলেছে মা ওই চাঁদটা চাই, তাই এনে দিয়েছে। ছেলে বলেছে মা আমি ওই সে একটা গান আছে নাকি, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দিয়ে, এখানেও ছেলে বলেছে আমার বউ চাই, বউ এনে দিয়েছে। এক বউ চলে গেছে, আবার হয়তো ছেলে বলেছে না না আমার এই খেলনাটা ভালো লাগছে না, আমার আর ওই খেলনাটাই ভালো, আবার সেখানে হ্যাঁ। আজকে আপনি বা আমরা যদি আমাদের ঘরের ছেলেমেয়েরা ছোটোবেলায় পড়াশোনা না করে মোবাইলটা নিয়ে বলে আমি নাচবো, রিলস করব, আমি কি করব বলি, আপনারা কি করবেন জানি না, পেছনে একটা লাথি মেরে তাড়িয়ে দেবো। খারাপই বললাম, পশ্চাতে একটি লাথি মারিয়া, মানে ওই কি আর বলবো, এর থেকে তো বেশি বলা যায় না, লাথ মেরে তাড়িয়ে দেবো, দরজাটা দেখিয়ে দেবো, চলে যা, চলে যা, মান সম্মান নষ্ট করার আগে তুই বিদে হ, এটাই বলবো, ঠিক আছে? মাঝে মাঝে না ছেলে মেয়েদের মানুষ করার জন্য বাবা মাকে অনেক নিষ্ঠুর হতে হয়। বাবা মা, ছেলের মা বাবা, মেয়ের বাবা মা দুজনেই সমান। আমার মেয়ে বলে আমার তার ওপর আদর কম, আমার ছেলের মায়ের বেশি আদর, তা হয় না। ছেলের মা, মেয়ের মা, যারই যে সন্তানই হোক, আমাদের বাচ্চাদের, যার একটা সন্তান, যার দুটো সন্তান, যেমনই হোক, বেয়ারা বায়নাগুলো মেনে নিয়ে আমরা যখনই আতু তু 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 করি না, তখনই ছেলে মেয়েগুলো বারোটা বাজে। আমারও একটা সন্তান, সে বড় হয়ে গেছে, ক্লাস সেভেনে পড়ে, আমিও তাকে এখনও আমার সোনা কই গো, ছোট্ট মোনা কই গো বলে আদর করি যখন আমার মুড ভালো থাকে। আবার যখনই পড়াশোনাটা না করে গিয়ে একটা থাবড়াও মারি। এটাই হচ্ছে শাসন, এটাই হচ্ছে ভালোবাসা। কোনো সময়ই একটা শাসন করতে পারলাম না, শাসন করলেই আমাকে তেড়ে আসবে, বলবে তুমি কেন শাসন করছো, এই সেই চোখ রাঙাবে, চোখ উবড়ে নেবো। এখনও আমার টাকায় খাস পড়িস, তোর বাপের টাকায় খাচ্ছিস, বাপ মার টাকায় খাচ্ছিস, লায়েক হয়ে যাসনি, এই কথাটা বল।